নমস্কার সুপ্রিয় সুদীপ, সুপ্রভাত। আজকে আমরা শিখব আদ্যাস্তোত্রমের তৃতীয় শ্লোকটি। চলুন উক্ত শ্লোকের উচ্চারণ সম্পর্কে অবগত হই। দ্বাও, বফলার উচ্চারণ ভালো রাখতে হবে। দ্বাও মা সৌ, দ্বাও দীর্ঘস্বর, মা স্বৌ দীর্ঘস্বর। দ্বাও মা সৌ বন্ধনান মুক্তিহি, বিসর্গ পরে থাকলে উচ্চারণ করতে হবে। আবার বলছি, দ্বাও মা সৌ বন্ধনান মুক্তিহি। পরের অংশে যাচ্ছি। বিপ্রবক্ত্রাৎ, বিপ্রবক্ত্রাৎ শ্রুতম ইয়াধি, বিপ্রবক্ত্রাৎ শ্রুতম ইয়াধি। অন্তস্থ জকে ইয়ে উচ্চারণ করতে হবে। চলুন পরের অংশে যাচ্ছি। মৃতবৎসা জীববৎসা, জীব দীর্ঘস্বর, মৃতবৎসা জীববৎসা 8। হ্যাঁ, আপনারা ঠিকই লক্ষ্য করছেন, উক্ত শ্লোকটি অনুষ্টুপ ছন্দে রচিত। অনুষ্টুপ ছন্দে রচিত শ্লোকগুলোকে পাঠ করার ক্ষেত্রে আমাদের 8 অক্ষর পর ছেদ দিয়ে পাঠ করতে হবে। সর্বশেষ অংশে যাচ্ছি। ষণ্মাসম, ষণ্মাসম। হ্যাঁ, আপনারা ঠিকই লক্ষ্য করছেন, আমি কিন্তু মূর্ধন্য ষকে স্বর মতো উচ্চারণ করছি এবং দন্তস্বকে এস এর মতো উচ্চারণ করছি। ষণ্মাসম, ষণ্মাসম বলা যাবে না। ষণ্মাসম অনুস্বার যখন কোনো শব্দের পরে থাকবে তখন আমরা অনুস্বারের জন্য মহাসন্ত উচ্চারণ করব। এজন্যই ষণ্মাসম শ্রাবণম ইয়াধি, ষণ্মাসম শ্রাবণম ইয়াধি। চলুন উক্ত শ্লোকটি আমরা সুর দিয়ে পাঠ করার চেষ্টা করি। দ্বৌ মাসো বন্ধনান মুক্তিঃ বিপ্রবক্ত্রাৎ শ্রুতম যধি মৃতবৎসা জীববৎসা ষণ্মাসম শ্রবণম যধি। সুপ্রিয় সুধী, উক্ত শ্লোকটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং শিখতে পারছেন কিনা তাও জানাবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার, জয় শ্রীরাম।